Hello, good morning everyone. গত রাত থেকে আজ সকাল পর্যন্ত ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পেলে ঘড়ির কাঁটায় বারোটা ছুঁই ছুঁই, মানে রাত বারোটা। আর ওর এই বদমাশিগুলো স্টার্ট। হ্যাঁ, ওর মামও যথারীতি জেগে আছে, আমার মা, ওর পাপা সবাই মিলে জেগে ওকে আমরা এইভাবে খেলা করাই, ঠিক আছে। ও খেলতে থাকে তো তার সঙ্গে আমাদেরও খেলতে হবে। এখন দেখতে পাচ্ছ আমি যে ভয়েস ওভার দিব তার জো নেই। এখন সে এই ঘুমাবে, এখন সে সাউন্ড এফেক্ট বের করছে, এখন তাকে ঘুম পাড়াতে হবে। হ্যাঁ সত্যি সত্যি ও তো এই হচ্ছে আমাদের নিত্য মানে প্রত্যেক দিনের ঘটনা। রাত্রে আমরা জাগি আর দিনের বেলা আমাদের ঘুমোতে হয়, আমি না ওই ঘুমাই, ঠিক আছে। তো অবশেষে যখন ও ক্লান্ত হয়ে যায় খেল খেলা করতে করতে, তখন আমার এই বুকের ওপরে এইভাবে সে ঘুমাতে থাকে। তো অবশ্যই এগুলো আমরা এনজয় করছি। একটা সময় তো বড় হয়ে যাবে, এইগুলো আর সে করবে না, রাত্রে আর জাগবে না, রাত্রেও সে ঘুমিয়ে যাবে। তো ভালোই লাগে, কিন্তু তার মধ্যেও শরীর তো সবসময় সাথ দেয় না, টানে না, তো সেই কারণে এইভাবেই যাওয়া আর কি। কিছু কিছু সময় একটু কষ্ট হয়, তবু আমরা এগুলো এনজয় করছি। তো তোমরা যদি ওর ডেলি কী করে সারাদিনে দেখতে চাও, অ্যাকচুয়ালি দিনের বেলা আমি কেন ভিডিও করতে পারি না জানো তো, ও তো ঘুমায়, দিনের বেলা ঘুমায় আর রাত্রেবেলা জাগে। তো সেই কারণে আমি তোমাদের সঙ্গে ডেলি ব্লগগুলো আর শেয়ার করতে পারি না। একটু বড় হয়ে যাক, তারপরে একে একে আমি ডেলি ব্লগগুলো শেয়ার করব। দেখো সাড়ে বারোটার মতো বাজে তখন সে ঘুমালো। তবে হ্যাঁ, যেহেতু আমি সকালবেলা ভয়েস ওভারটা দিচ্ছি, তো আগের দিনের রাতের কথা বললে বলবো সাড়ে বারোটায় ঘুমিয়ে গেলেও দেড়টার দিকে উঠে পড়েছিল, আবার খেলছিল, আবার ঘুমিয়ে পড়েছিল। এই করে করে যখন ও একটানা ঘুম দিয়েছিল তখন বাজে চারটে। এবার চারটে বাজার পরে ও আবার সকাল সকালবেলা উঠে পড়েছিল।
সকাল উঠে পড়ে।
গুড্ডি এসে আমাদের গুড মর্নিং জানায়। গুড্ডিকে নিয়ে আমি যখন জাস্ট বসেছি, আমার তখনও ব্রাশ করা হয়নি, বেডেই বসেছিলাম। তো ওকে নিয়ে যখন আমি একটু আদর করছিলাম তখন দেখো ওর ঘুম ভাঙছে। জানি না ও তো ওটা বুঝতে পারে না যে আমাকে নিল না মা ওকে নিল, ওইরকম নয়। গুড্ডি একটু সাউন্ড করতে ওর ঘুম ভেঙে গেছে। আর ও ও ঘুম থেকে উঠে পড়ে কিন্তু খুব একটা কান্না করে না, সবসময় হাসতে থাকে। তাই আমি আজকে সকালটাও তোমাদের সাথে শেয়ার করলাম গুড্ডি আর ওকে নিয়ে। দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ও না এরকম হয়ে থাকে সকালবেলা, যোকে ওকে যখন আমি ঘুম থেকে তুলি ও ভাবে এখনও মায়ের পেটুর মধ্যে আছে। তো দেখো দুজনকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। তোমরা আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কন্টিনিউ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর ভয়েস ওভারের অবস্থা বুঝতেই পারছো, সাইড থেকে এইরকমভাবে সাউন্ড এফেক্ট দিলে আর ভয়েস ওভার কী বা দেবো। তো সেটাও তোমরা শোনো, কেমন ও উৎপাত করে, কেমন ও সাউন্ড এফেক্ট বের করতে শিখেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো সকালবেলা কিন্তু উঠলে কান্নাকাটি করে না, ও হাসতে থাকে। এটা আমার সবচেয়ে বেশি পাওয়া ওর কাছ থেকে, আমারও খুব আনন্দ হয়।
ওদের হাসি দেখলে। দুজনকে দুটো হাম্পি খেয়েই আমার মর্নিংটা স্টার্ট হলো। তারপরে ওর পাপার কাছে চলে গেছে, পাপার কাছে ও আদর খাচ্ছে।
আমার কাছে আদর খাবে না?
আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।
না না
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর এই ভিডিওতে গুড্ডি এবং আমার ছেলেকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যেও। টাটা।
ভাইবোনকে ঘুম পাড়িয়ে দিয়েছি।